মান্নান ভাইয়ের, তারেক রহমানের, শামসু ভাইয়ের, ৮ নম্বর ওয়ার্ড শ্রমিক দলের।
ধানের শীষ প্রার্থী নারায়ণগঞ্জ ৩ আজহারুল ইসলামের পক্ষে শ্রমিক দলের জনসংযোগ। আল আমিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। বিএনপি মনোনীত প্রার্থী নারায়ণগঞ্জ ৩ আজহারুল ইসলাম মান্নানের পক্ষে নাসিক ৮ নং ওয়ার্ড শ্রমিক দলের জনসংযোগ করা হয়েছে। রবিবার ৮ জানুয়ারি নারায়ণগঞ্জ সিটি করপোরেশন ৮ নং ওয়ার্ড বউবাজার কেনাল পার হইতে লাকিবাজার, এনায়েতনগর, তাঁতখানা স্কুল পর্যন্ত ধানের শীষ প্রতীক নিয়ে প্রচারণা চালিয়েছেন ওয়ার্ড শ্রমিক দলের নেতৃবৃন্দ। জনসংযোগ শেষে তাঁতখানা স্কুল প্রাঙ্গণে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে। এ সময় নাসিক ৮ নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি শাহিন প্রধানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন বাবলু, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন স্বাধীন, ভারপ্রাপ্ত আহ্বায়ক সিদ্ধিরগঞ্জ থানা শ্রমিক দল শামসুদ্দিন মিয়া, সহ সাধারণ সম্পাদক ওয়ার্ড বিএনপি আব্দুল হাই, সদ্য স্থগিত সদস্য সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি মিয়া আবদুল্লাহ মুজিব, সাবেক সভাপতি ওয়ার্ড বিএনপি শেখ শামসুদ্দিন, সাবেক সাংগঠনিক সম্পাদক ওয়ার্ড বিএনপি মাসুম প্রধান প্রমুখ। নেতৃবৃন্দের বক্তব্যে আগামী ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল সকাল সবাইকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটের মাধ্যমে তারেক রহমানকে বিজয়ী করার প্রত্যয় ব্যক্ত করেন। শ্রমিক দলের আরও উপস্থিত ছিলেন সদস্য সচিব নাসিক ৮ নং ওয়ার্ড শ্রমিক দল মোহাম্মদ শামীম, মকবুল হোসেন, মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ সেন্টু, তোফাজ্জেল, আবুল হোসেন, স্বপন মিয়া, পারভেজ, রাজু, মোহাম্মদ দাদন মিয়া, আরাফাত ও আরও অন্যান্য নেতৃবৃন্দ।